কুম্ভ মেলায় গিয়ে নিখোঁজ চাকুলিয়া থানার কানকির হাতিপা এলাকার এক বৃদ্ধা। নিখোঁজ বৃদ্ধার নাম সুনীতি মল্লিক। পরিবার সূত্রে জানা গিয়েছে, গ্রামের কয়েকজনের সাথে গত পঁচিশে জানুয়ারি কুম্ভ মেলায় গিয়েছিল। গত সাতাশে জানুয়ারি কুম্ভ মেলায় পৌঁছায় ওই বৃদ্ধা। ঘটনার দিন স্নান করে ওঠার সময় হুড়োহুড়িতে নিখোঁজ হয়ে যায় ওই বৃদ্ধা। অনেক খোঁজাখুঁজির পরেও এখনও খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে অনেকের মৃত্যু হয়েছে। নিখোঁজের হয়ে যাওয়ার পর ওই বৃদ্ধার কোনো খোঁজ না পাওয়ায় দুশ্চিন্তায় ভুগছেন ওই বৃদ্ধার পরিবারের সদস্যরা।
ওর জন্যই করতে হবে ভালো করে।
চব্বিশ তারিখে গেছে, নিখোঁজ হয়েছে উনত্রিশ তারিখে।
হুম, একটু তুমি বুঝিয়ে দাও।
ওই উনি বলে দেবে, আমি সমস্যাটা।
কে?
তোর আমি অত ভালো গুছিয়ে পারি নাকি? আমার নাম সুমতি মল্লিক। আমার শাশুড়ি কুম্ভ মেলাতে গিয়েছে।
হুম
হ্যাঁ, বাড়ির থেকে বেরোচ্ছে চব্বিশ তারিখে। ওরা বৃন্দাবন টিন্দাবন ঘুরতে গিয়েছিল।
হুম
তারপর ওরা গিয়েছে ওখানে সাতাশ তারিখে।
আচ্ছা।
হ্যাঁ, আঠাশ তারিখে মঙ্গলবার মানে ভোর দেড়টায় ওরা চানে বেরিয়েছে। চান টান করে ঘাটের থেকে যখন উঠছে তখন খুব জোরে একটা ধাক্কাধাক্কি হয়েছে। হ্যাঁ, ব্যারিকেড ভেঙে দিয়েছে।
হুম,
তখন থেকে আমার শাশুড়ি ওখান থেকে নিখোঁজ। হ্যাঁ, ওখান থেকে নিখোঁজ হয়ে গেছে।
ঠিক আছে।
আমরা অনেক কান্নাকাটি করেছি, চিন্তা করেছি, খোঁজাখুঁজি করেছি, কিন্তু পাইনি।
হুম,
এখন আমরা সবাই বাড়ির দুশ্চিন্তায় আছি। এখন আপনারা যদি দয়া করে একটু খোঁজার ব্যবস্থা করে দেন তাহলে আমরা একটু মানে নিশ্চিন্তায় থাকতে পারি।
আচ্ছা। হুম,
অনেকেই টেনশন হচ্ছে, ওরকম তো আসেনি।
আচ্ছা, কম শনাক্ত।
আমরা দেখতেছি অনেকেরই ছবি টবি দেখি, আমার শাশুড়ির মতো কাউকে দেখা যাচ্ছে কি না, কিন্তু ওরকম তো মুখ বোঝা যাচ্ছে না।
হ্যাঁ। হুম,
কিন্তু সবাই খোঁজাখুঁজি করতেছে, পাচ্ছে না।
আচ্ছা।
আরও কেউ ছিলেন, মানে চারজন ছিলেন, কিন্তু তিনজন ওরা আলাদা হয়ে গেছে। আর আমার শাশুড়ি কোথায় ধাক্কায় চলে গেছে ওরাও খুঁজে পাচ্ছে না।
তো
হয়েছে, ওরা বলছে আমরা খুঁজতেছি, পাচ্ছি না।
তো
না না, সব মানে ডকুমেন্টস, মোবাইল সবই রুমে রেখে চান করতে গিয়েছিলেন, নিখোঁজ হয়ে গেছে।
ও, আচ্ছা,
ওনার কাছে কোনো প্রমাণ টমাণ, কোনো কারো ফোন নম্বরও কিচ্ছু নেই।
ঠিক। কী নাম আপনার?
আমার নাম সুমতি মল্লিক, আমার শাশুড়ির নাম সুনতি মল্লিক, বাড়ি হাতিপা, কানকি ধাম।
বাড়ি? হুম।